হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে সেই বাকি চিংড়ি মাছটা রান্না করব, আর একটুখানি ইলিশ মাছের তেল আছে সেটাই রান্না করব। একদম সাধারণভাবে খাওয়ার, একদম মানে চিংড়ি মাছ খাওয়ারও মানুষ দুইজনই আমরা। একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, কড়াই বসিয়ে দিয়েছিলাম, এদিকে তেল দিয়ে দেবো অল্প, কারণ বেশি তেল খাওয়া একদম ভালো না। এটা হচ্ছে আমি ইলিশ মাছের ডিম ভাজবো বলে তাই অল্প তেল দিয়েছি। এখানে ইলিশ মাছের তেলটা দিয়ে দেবো। এই সাইডে আমি ওভেনে ভাতও বসিয়ে দিয়েছি। এখানে আমার আমডাল হয়ে গেছে, আমডাল। সকালে সকালে বাঁধাকপি ভাজা দিয়ে রুটি খেয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছের তেলটা দিয়ে দেবো। ইলিশ মাছের তেল ভাজার পর সেই কড়াইতেই আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এখন একটু মশলা করে নেব। আমার এই শিলনোড়াটা কাপড় দিয়ে ঢাকা থাকে, কারণ যাতে কোনো নোংরা, কোনো টিকটিকি, কোনো কিছু না যায়, তাই আমি কাপড় দিয়ে ঢেকে রাখি। শিলনোড়ায় মশলা করে নেব। এটা হচ্ছে কাঠবাদাম, একটুখানি সর্ষে আর একটুখানি জিরে, কাঁচা জিরে। এইটাই মশলা করে নেব আমি।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার একটু তেল দিয়ে, একদম অল্প তেল দেব। তারপর তেল গরম হয়ে গেছে, জিরা দেব, শুকনো লঙ্কা দিলাম, টমেটো দিলাম। এদিকে আমার মশলাটা বাটাও হয়ে গেছে, একদম মশলাটা বেটে রেডি করে নিয়েছি। টমেটোটা একদম গলে গেছে। এরপর মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা। তারপর মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো, একটু হলুদ দেব, একটু নুন দেব, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দাঁড়া, কাঁচা লঙ্কাটা এইখানে কেটে দে। এইবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, একটু জল দিয়ে দিলাম। আমি জল দিয়ে দেবো, তার সঙ্গে মাছটাও দেবো, ফুটে গেলেই নামিয়ে নেবো।
জল আর মাছ দিয়ে দিয়েছি, এবার একটু চিনি দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ফুটে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে, এবার একটু ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এবার সবজিটা নামিয়ে নিলাম। এখন বরের জন্য ভাত বার করে নিয়েছি। ও অল্প ভাতই খায়, তাই ভাত দিয়েছি, একটু বাঁধাকপি ভাজা, সবজিটা বেশি খায়। এটা হচ্ছে ডাল, আমডাল, এটা হচ্ছে চিংড়ি, যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম রেসিপি, আর এটা হচ্ছে আমের চাটনি।